জয়গুরু। আমার নাম নবনীতা। আমি প্রায় দিনই চলে আসি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। ফার্স্ট অফ অল আপনাদের বলি happy new year. Twenty twenty four শুরু হয়ে গিয়েছে এবং আমরা সবাই আজকে টোয়েন্টি টোয়েন্টি ফোরের সেকেন্ড দিন জানুয়ারিতে দাঁড়িয়েছি। সবার ফার্স্ট জানুয়ারি কেমন গেল? আমার বেশ ভালোই গিয়েছে। সকালবেলায় মন্দিরে গিয়েছিলাম প্রার্থনা করতে, তারপরে আস্তে আস্তে দিনটা চললো, বাট একটুখানি বিজি ছিলাম, but it was very good. তো সেকেন্ড দিনে পৌঁছে গিয়েছি আমরা, পুরো বছরটা সামনে পড়ে রয়েছে। I hope আমরা এই পুরো বছরটা ঠাকুরকে কেন্দ্র করে সঠিকভাবে চলতে পারবো, ফিঙ্গার্স ক্রসড। তো যাই হোক, আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন আপনারা নিউ ইয়ারে কী রেজলিউশন নিয়েছেন, ঠাকুর নিয়ে কেমনভাবে চলবেন, ডিপি ওয়ার্কসে কী কী প্ল্যানিং আছে, বা এনিথিং নিউ ইয়ারের ব্যাপারে নিশ্চয়ই জানাতে পারেন। তো আজকে আমি প্রত্যেক দিনের মতনই ওই একই তিনটে বইয়েরই কথা বলবো, সত্যানুসরণ, আলোচনা প্রসঙ্গে এবং যেমন তাকে দেখি। এই তিনটে বই আমাদের প্রথমে নিজের ভিতরে আত্মার মধ্যে ঢুকিয়ে নেওয়া উচিত। আমাদের প্রত্যেকটি সৎসঙ্গের এটা প্রয়োজন। আর অন্য কোনো বাণী নিয়ে বা বই নিয়ে, কোনো ডিফিকাল্ট কোনো ইস্যু নিয়ে অত বকবক না করলেও চলবে, বাট সত্যানুসরণ, আলোচনা প্রসঙ্গে অ্যান্ড যেমন তাকে দেখি, এই তিনটে বই আমাদের ফার্স্ট। যদি কেউ সদ্য দীক্ষা নিয়েছো এবং এই ভিডিওটা দেখছো, দেন ফার্স্ট সত্যানুসরণটাকে পড়া শুরু করো। সত্যানুসরণটাকে কিভাবে পড়তে হতে পারে বা কেমনভাবে পড়লে ঠিক হবে সেটা আমি আগের ভিডিওতে বলেছি, আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তুমি দেখে নিতে পারো। বারবার একই টপিক রিপিট করলে তো ভিডিওটা লং হয়ে যাবে, তাই জন্য সেটা করা উচিত না। সো আজকে আমার ওই যেই ভিডিওটা আমি আগের দিন বানিয়েছিলাম সেখানে একজন বলেছিলেন যে সত্যানুসরণের বাণীগুলোর মানে অনেকের তো পড়ে অনেক রকম মনে হতে পারে, তো সেরকমই যদি এটার এক্সপ্লেনেশন বা ওটার ব্যাপারে একটা কথোপকথন হতে পারে বা চর্চা করে দেখতে পারি আমরা। তো এত বড় ধৃষ্টতা আমার করা ঠিক না। অলরেডি এটা আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা সত্যানুসরণ প্রসঙ্গেতে তিনি বলে গিয়েছেন। বইটা আমি দেখাচ্ছি, ওয়েট। সো এই যে প্রসঙ্গ সত্যানুসরণ, এইখানে আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, মানে এখানে লেখাই রয়েছে বইয়ের উপরে, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীহস্ত লিখিত অমীয় গ্রন্থ সত্যানুসরণ প্রসঙ্গে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা সান্নিধ্যে আলাপনী। তো শ্রী শ্রী বরদা এই বইটির মধ্যে সত্যানুসরণের বাণীগুলোকে, যেগুলো ঠাকুর নিজের শ্রীহস্তে লিখেছিলেন বাইশ বছর বয়সে, সেটা তিনি এই বইয়ে সুন্দর করে এক্সপ্লেনেশন করে দিয়েছেন, সহজ ভাষায় এক্সপ্লেনেশন করে দিয়েছেন। তাই সত্যানুসরণের বাণীগুলোকে নিয়ে এক্সট্রা করে বলার কিচ্ছু নেই। বাট হ্যাঁ, আমি যেটা করতে পারি, মানে যেটা করা যেতে পারে, মানে যেহেতু আমার একজন ভিউয়ার এই চ্যানেলে সেটা রিকোয়েস্ট করেছে, সেটা হচ্ছে এই বইতে শ্রী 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 ঠাকুর সত্যানুসরণে কী লিখেছেন এবং এই বইতে শ্রী শ্রী বরদা কী বলেছেন, সেটা আমি পড়ে কি বুঝতে পেরেছি। আমি যদি এটা মানে বলি বা চর্চা করি আপনাদের সাথে বসে এখানে এই চ্যানেলে, তাহলে হয়তো আপনারাও এটা নিয়ে ভাবার সুযোগ পাবেন, প্রায় দিন বলার সুযোগ পাবেন, বোঝার সুযোগ পাবেন। কারণ আমাদের সবারই তো নিজেদের মতন আলাদা আলাদা বুদ্ধি রয়েছে, আমরা সেটাকে দিয়ে আলাদা আলাদাভাবে এক একটা সিচুয়েশনকে দেখি, বুঝি, জানি। তো ঠিক সেম ওয়েতে শ্রী শ্রী ঠাকুর বলে গেলেন এই বইয়ে বাণীগুলো, তো এটা নিয়ে আরেকবার কিছু বলারই প্রয়োজন নেই। তবুও শ্রী শ্রী বরদা কিন্তু সুন্দর করে এই বইতে সেটার এক্সপ্লেনেশন করলেন, জিজ্ঞেস করতেন বল কি বুঝলি, তারপরে তিনি বুঝিয়ে দিতেন কেউ যদি না বলতে পারতো। তো সেরকমভাবেই আমরাও চেষ্টা করতে পারি যে শ্রী শ্রী বর আচ্ছা শ্রী শ্রী ঠাকুরের বইটি পড়ে শ্রী শ্রী বরদা কী বলেছেন সেটা পড়ে আমরা কি বুঝলাম না বুঝলাম সেটার একটা ডিসকাশন। তো আপ আপনারা কি করবেন, যখন এগুলো নিয়ে আমি বলছি বা পড়ছি বা করছি আপনাদের সাথে ডিসকাশন এরকমভাবে ভিডিওতে এসে, তো আপনারাও কমেন্ট সেকশনে আমার এক্সপ্লেনেশনটা আপনাদের কতটা অ্যাপ্ট লাগলো বা আমি যেটা বোঝাতে চাইলাম সেটা আপনারা কতটা বুঝলেন বা আমি ঠিক বলেছি না ভুল বলেছি বা আপনাদের কি মনে হয়, আপনারাও আপনাদের পয়েন্ট অফ ভিউ আমার সাথে শেয়ার করবেন। সো চলুন আর বেশি দেরি না করে আমরা শুরু করে দেই আমাদের আজকে second of January twenty twenty ফোরে এই সত্যানুসরণে ঠাকুরের লেখা, ঠাকুরের শ্রীহস্তে লেখা প্রথম বাণীটি চলুন আমরা পড়ি। অ্যাকচুয়ালি যেহেতু আমরা এখন ডিপি ওয়ার্কস করছি, সেহেতু আমরা প্রচুর এমন বাড়িতে যাই যেখানে মানুষের অনেক প্রশ্নের জবাব আমাদের দিতে হয়। তাই আমাদের কাছেও যদি কিছুটা সহজ হয়ে যায় এই ব্যাপারগুলো, তাহলে মানুষকে বোঝাতেও সুবিধা হবে, বা সেই মানুষগুলোর কাছে যদি আপনারা এই ভিডিওগুলোও পাঠিয়ে দেন তাহলেও তাদের বুঝতে সুবিধা হবে। হোপফুলি দেখা যাক কতটা আমরা পারি, পেরে উঠি। চলুন সবাই মিলে চেষ্টা করি। জয় গুরু।
শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীহস্ত শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীহস্ত লিখিত গ্রন্থ সত্যানুসরণের প্রথম বাণীটি পড়ি। অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হইও না, সাবধান হও, ঠকবে। তোমার ঠাকুরত্ব না জাগলে কেহ তোমার কেন্দ্রও নয়, ঠাকুরও নয়, ফাঁকি দিলেই পেতে হবে তা। প্রথমে আমরা দেখব ঠাকুর আমাদের এই বইটি লেখার প্রথমেই কিন্তু সাবধান করে দিলেন যে অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হইও না। মানে দেখুন, জেনারেলি দেখা যায় যে যখনই আমরা কোনো মন্দিরে যাই বা কোনো কোথাও ধর্মীয় স্থানে যাই, তখন মানত করার একটা প্রবণতা আমাদের খুব থাকে যে এটা চাইবো ঠাকুরের কাছে, ওটা চাইবো, বা এটা লাগবে বা ওটা লাগবে। এইসব মানত নিয়ে, এইসব আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা জেনারেলি মন্দিরে বা ধর্মীয় স্থানে যাই। খুব কম মানুষ আছেন যারা সত্যি সত্যি ঠাকুরকে ভালোবেসে প্রাণ থেকে যে ঠাকুর তুমি আমাকে কিছু দাও কি না দাও, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবাসি, শুধু তোমাকেই চাই, আর কিচ্ছু চাই না। খুব কম মানুষ আছে যারা এই ধারণাটা মনে নিয়ে যায়। জেনারেলি দেখা গেলে বেশিরভাগ মানুষের মনেই কিছু না কিছু সুপ্ত গুপ্ত আকাঙ্ক্ষা থাকেই এবং সেগুলো নিয়েই তারা সেই ধর্মীয় স্থানে যান যান এবং প্রভুর কাছে তারা সেই আবেদনটি রাখেন এবং আশা আশায় থাকেন যে প্রভু সেটা তাদের পূর্ণ করে দেবে। কিন্তু যে ঠাকুরের দীক্ষা আমরা নিলাম, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, তাকে আমরা কি দিয়ে সম্বোধন করি জানেন? পরম প্রেমময়, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তিনি প্রেমে পরিপূর্ণ, প্রেম ছাড়া তিনি আর কিছু বোঝেন না, ভালোবাসায় পরিপূর্ণ। তো তিনি প্রথমেই তার শ্রীহস্তে লেখা এই বইটিতে প্রথমেই আমাদের সাবধান বাণী দিয়ে দিলেন যে আর কোথায় তুমি কি করো আমি জানি না, কিন্তু আমার কাছে আসতে হলে, প্রভুর কাছে আসতে হলে, স্বয়ং প্রভুর কাছে যদি তোমাকে আসতে হয় তাহলে তোমাকে এই জিনিসটা ফার্স্ট ত্যাগ করতে হবে। সেটা হচ্ছে অর্থ, মান, যশ। অর্থ মানে টাকা পয়সা, আমরা সবাই জানি। মান মানে আমাদের প্রেস্টিজ, মান, মর্যাদা, এগুলো মানে প্রেস্টিজ একেবারে থাকবে না, মান মর্যাদা নেই সেটা নয়, মানে লাইক ওটার জন্য আমি ঠাকুরের কাছে যেতে পারছি না বা আমার মানে আঘাত লাগলেই আমি ঠাকুরের পথ ছেড়ে দিচ্ছি, সেটা না। তো অর্থ মান যশ, যশ মানে ফেমাস হওয়া, ফেমাস হওয়া, অর্থ মান যশ ইত্যাদি এরকম টাইপের জিনিসগুলো বা এই জিনিসগুলো পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হয়েও না। তোমার যদি মনের মধ্যে এই সব আশা আকাঙ্ক্ষা থাকে তাহলে তুমি আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হয়েও না। সাবধান হও। প্রথমেই তিনি সাবধান বানিয়ে দিয়ে দিচ্ছেন, সাবধান হও, ঠকবে। তোমার ঠাকুরত্ব না জাগলে কেহ তোমার কেন্দ্রও নয়, ঠাকুরও নয়, ফাঁকি দিলেই পেতে হবে তা। তো এই ঠাকুরত্বটা কী জিনিস? যে ঠাকুরত্ব জাগলেই কেউ তোমার ঠাকুর হতে পারেন, কেউ তোমার কেন্দ্র হতে পারেন। আর যদি না জাগে তাহলে কেউ তোমার কেন্দ্রও নয়, ঠাকুরও নয়। ফাঁকি দিলেই সেটা ফল আমাকে ভোগ করতে হবে। তাই জন্যই আমরা ধর্মীয় পথে থেকেও কিন্তু বহু সময় বহু ধরনের কষ্ট, আঘাত, বিপত্তি, জ্বালা যন্ত্রণা ভোগ করে থাকি। তো সবথেকে বড় কথা এই বাণীটার মধ্যে হচ্ছে ঠাকুরত্ব। তো সবার মনেই কনফিউশন থাকে, আমার মনেও কনফিউশন ছিল যে what is ঠাকুরত্ব। তো ঠাকুরত্বটাকে বরদা খুব সুন্দর এক্সপ্লেন করলেন ওই বইটিতে, যেটা আমি এক্ষুনি আপনাকে বললাম যে প্রসঙ্গে সত্যানুসরণ। এই যে শ্রী শ্রী পিতৃদেব সামনে এই বাণীটি পড়া হলো। তো শ্রী শ্রী পিতৃদেব কৃতিদীপাকে আলোচনা করার নির্দেশ দিলেন। তিনি বললেন যে কৃতিদীপা বলে একজন মাকে বললেন যে তুমি আলোচনা করো, এটার মানে তুমি কি বুঝলে। কৃতিদীপা বাণীটি <clears throat> পাঠ করলো এবং আলোচনা শুরু করলো। শ্রী শ্রী পিতৃদেব প্রশ্ন করলেন, তোমার ঠাকুরত্ব না জাগলে কেহ তোমার কেন্দ্রও নয়, ঠাকুরও নয়, এ কথার অর্থ কী? কৃতিদীপার আলোচনা ঠিক হচ্ছে না দেখে তিনি নিজেই উত্তর দিলেন। শ্রী শ্রী পিতৃদেব নিজেই বলছেন, তার মানে আমি তার মানে শ্রী শ্রী ঠাকুরের অনুশাসনবাদ যদি না মেলে চলি তাহলে তাকে ফাঁকি দেওয়া হবে। তাহলে শ্রী শ্রী পিতৃদেব এই ঠাকুরত্ব জায়গাটাকে কিভাবে এক্সপ্লেন করছেন? তার মানে আমি তার মানে শ্রী শ্রী ঠাকুরের অনুশাসনবাদ যদি না মেনে চলি তাহলে তাকে ফাঁকি দেওয়া হবে। ফাঁকি দিয়ে যদি তাকে ঠাকুর বলি তাহলে তাকে মানা হলো না। ফাঁকি দিলাম, তাকে মেনে চললাম না, এর ফলে আমার মধ্যে ঠাকুরত্ব জাগলো না। যে যে গুণ নিয়ে তিনি ঠাকুর, আমার মধ্যে সে সবের কোনো প্রকাশ ঘটল না। ফলে ঠাকুরকে ধরে চলার যে উদ্দেশ্য, সে উদ্দেশ্য পরিপূরিত হলো না। আমরা সবাই ঠাকুরের দীক্ষা নিয়েছি, ঠাকুরকে ধরে চলার চেষ্টা করছি। এইভাবে চলার একটা উদ্দেশ্য আছে তো। আমার আমরা কি আমরা কি জন্যে ঠাকুর ধরে চলার চেষ্টা করছি?
কৃতিদীপাকে কৃতিদীপা উত্তর দিচ্ছে, ঠাকুরের মনের মতো হব বলে। শ্রী পিতৃদেব বললেন, হ্যাঁ, ঠাকুর ধরে তার মনের মতন হয়ে ওঠাই আমাদের সাধনা। আমরা ঠাকুরের দীক্ষা নিয়েছি, দীক্ষা নিয়ে যদি তার অনুশাসন অনুশাসনবাদ ঠিক ঠিক না মেনে চলি, তাহলে বুঝতে হবে আমি ফাঁকি দিলাম এবং তার ফলও আমাকে পেতে হবে। ঠাকুরত্ব জাগাতে হলে তাকে জীবনের কেন্দ্র করে রাখতে হবে, তার নির্দেশ মতন জীবন পরিচালনা করতে হবে। শ্রী পিতৃদেব প্রশ্ন করলেন, এবার শ্রী পিতৃদেব প্রশ্ন করছেন, সকলেই বুঝতে পেরেছ? ছোট বড় উপস্থিত সবাই সমিত সূচক সম্মতিসূচক ঘাড় নেড়ে তিনি ঘাড় নাড়তে তিনি পরম দয়াল শ্রী ঠাকুরের অন্যান্য গ্রন্থারাজি পাঠ পাঠের নির্দেশা দিলেন নির্দেশ দিলেন সরি মানে অন্যান্য গ্রন্থ পাঠের নির্দেশ দিলেন। ঠাকুরত্ব জাগা কেমন? গোবর্ধনদা জিজ্ঞেস করলেন। শ্রী পিতৃদেব জিতেন্দার দিকে তাকিয়ে হাসতে হাসতে বললেন, ওর প্রশ্ন হচ্ছে ঠাকুরত্ব আমার যে জেগেছে তা আমি বুঝবো কিভাবে, কি করে? জিতেন্দা বলছেন আর কি, যখন লোকে আমায় ভালোবাসবে, আমার কাছে আসবে, আমার সঙ্গ ভালো লাগবে, তাদের খোরাক পাবে আমার সঙ্গ করে, তখন সঙ্গ করে খোরাক পাবে আমার সঙ্গ করে, তখনই বুঝবো ঠাকুরত্ব জেগেছে। শ্রী পিতৃদেব বলছেন, আমার কথা হচ্ছে ঠাকুর কি করতে বলেছেন সেটা দেখতে হবে। তিনি বলেছেন তুমি অকপটভাবে করে যাও। যখনই ভাবতে ভাবতে যাচ্ছি কত দূর হলো, কি হলাম, তখনই আবার পিছিয়ে পড়লাম। অকপটভাবে করা করেই যেতে হবে, অকপটভাবে না করলে ফাঁকিতে পড়তে হবে। আমার ঠাকুরত্ব জাগলো কিনা, আমার জানার কি প্রয়োজন? সর্বন্তকরণে তাকে ভালোবাসতে হয়, তার হতে হয়, তাকেই জীবনে মুখ্য করে নিতে হয়। প্রশ্ন উঠল, ঠাকুর সাজিয়ে ভক্ত হওয়া হয়েও না, এর অর্থ কি? শ্রী পিতৃদেব, প্রাপ্তির আশায় ঠাকুর সাজাচ্ছিস, সিনসিয়ারলি ঠাকুর ভজনা করিনি। তো এইভাবে শ্রী শ্রী পিতৃদেব আমাদেরকে বুঝিয়ে দিলেন যে ঠাকুরত্ব মানে কি। ঠাকুরত্ব মানে এটা নয় যে মানুষ আমাকে ভালোবাসবে, আমাকে ভালো বলবে, আমার সঙ্গ তাদের ভালো লাগবে বা আমার কথা তাদের ভালো লাগবে, এটা মানে কখন ঠাকুরত্ব জাগা নয়। ঠাকুরত্ব জাগা মানে হচ্ছে আমি যা, আমার ভালো মন্দ সবটা নিয়ে আমি যা, সেইটাকে নিয়ে, আমাকে নিয়ে আমি ঠাকুরের অনুশাসনবাদ মেনে চলব। ঠাকুরের অনুশাসনবাদ মেনে যখন আমি আমার ভালো মন্দ সবটুকু নিয়ে চলার চেষ্টা করব, নিয়ত চেষ্টা করব, হেরে যাচ্ছি বারবার তবুও চেষ্টা করব, তখনই আস্তে আস্তে আমার মধ্যে ঠাকুরত্ব জাগলেও জাগতে পারে, সম্ভাবনা সেখান থেকেই শুরু হচ্ছে। কিন্তু আমি যদি ভাবতে শুরু করি, হ্যাঁ আমাকে দশটা লোক ভালো বলছে, আমার কথাকে দশটা লোকের ভালো লাগছে, আমি হয়তো খুব সুন্দর বলতে পারি, আমার সঙ্গ হয়তো অনেকের ভালো লাগে, তাহলে হয়তো আমার মধ্যে ঠাকুরত্ব বোধ জেগে গেছে, তাহলে কিন্তু আমি পিছিয়ে পড়লাম, আমার মধ্যে ঠাকুরত্ব বোধ ঠিক মতন জাগেনি। মানে ব্যাপারটা হচ্ছে যেটা আমি অ্যাচিভ করতে চাই সেটাকে নিয়ে আমি এনগ্রস হয়ে থাকবো না। হ্যাঁ, আমি ঠাকুরত্ব বোধ অ্যাচিভ করতে চাই, সেটাই আমাকে প্রথমেই সত্যানুসরণের বাণীতে তিনি বললেন, বাট সেটাকে নিয়ে যদি আমি এনগ্রোস হয়ে যাই, হ্যাঁ আমার সেটা অ্যাচিভ করা লাগে, অ্যাচিভ করা লাগে, অ্যাচিভ করা লাগে, তাহলে কিন্তু আমি সেটা কখনো অ্যাচিভ করতে পারবো না। আমাকে কি করতে হবে, আমাকে দেখতে হবে যে ঠাকুর আমাকে কি কি করতে বলেছেন। ঠাকুর বলেছেন অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হও না। তো আমি তখন ঠাকুরের কাছে ফার্স্ট যখন আমি দীক্ষা নিলাম, এই বাণীটা আমি পড়লাম, আমি বুঝলাম, তখনই আমাকে ফার্স্ট কাজ যেটা করতে হবে, যদি আমার মধ্যে টাকা পয়সা পাওয়ার ইচ্ছা, মান যশ পাওয়ার ইচ্ছা, এইসব যদি ইচ্ছা আমার মধ্যে থেকে থাকে, সেগুলো ইমিডিয়েটলি ত্যাগ করে দিতে হবে। যে দেখো তুমি ঠাকুরের কাছে এসছো, এগুলো পেতে নয়, তোমার যদি সত্যি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে ভালো লেগে থাকে তবে তুমি আসো, নইলে তুমি এগুলো পাওয়ার আশায় আসলে কিন্তু ঠকে যাবে। এটা আমি বুঝে গেলাম, ফার্স্টেই আমি বুঝে গেলাম, ফার্স্টেই আমাকে নক করে দিলেন তিনি। তো আমি ডে ওয়ানে যখনই আমি দীক্ষা নিলাম, যখনই আমি বুঝে গেলাম যে হ্যাঁ এটা তো আমার এখানে করা চলবে না, তখনই আমি আমার মাথার থেকে অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশা ছেড়ে দিলাম। এবার যখন আমি অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশা ছেড়ে দিয়েছি, তখন আমার কি হলো উপায়টা? অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হয় না। তো আমি বেঁচে গেলাম। ফার্স্ট স্টেপটা আমি ঠাকুরের অনুশাসন বাদটা মেনে নিলাম। আমি আমার অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশা ছেড়ে দিয়েছি, আমি ঠাকুরের ফার্স্ট অনুশাসনটা মেনে নিয়েছি এবং আমি সাবধান হয়ে গিয়েছি। সাবধান হও, যদি সাবধান না হতাম তাহলে ঠকে যেতাম। এবার তোমার ঠাকুরত্ব না জাগলে কেহ তোমার কেন্দ্র নয়, ঠাকুরও নয়, ফাঁকি দিলেই পেতে হবে তা। আচ্ছা, ঠাকুরত্ব কীভাবে জাগাবো? এই যে শ্রী শ্রী পিতৃদেব বলে দিলেন সুন্দর করে যে ঠাকুর যা যা বলেছেন সেগুলো করতে হবে। তাহলে আমি ফার্স্ট মোমেন্টেই দীক্ষা নিয়েই সাথে সাথে বুঝে এই বাণীটাকে পড়ে আমি সাথে সাথে আমার ভিতরের যে অর্থ, মান, যশ, যেই পাওয়ার প্রবণতাটা, ইচ্ছা প্রবণতাটা, মানত করার প্রবণতাটা, উইশ করার প্রবণতাটা, মানে ঠাকুর প্লিজ প্লিজ হয়ে যায়, এই যে প্রবণতাটা, এগুলোকে আমি গঙ্গার জলে ভাসিয়ে দিলাম। মানে আমি এগুলোকে ত্যাগ করে দিলাম। ত্যাগ করে দিলাম মানে আমি সাবধান হয়ে গেলাম। সাবধান হয়ে গেলাম মানে আমি এবার এক পায়ে দু পায়ে গুটি গুটি পায়ে আস্তে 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 ঠাকুরের অনুশাসন বাদগুলোকে মানার চেষ্টা শুরু করব। এবার যে চেষ্টা শুরু করলাম তখন আস্তে আস্তে ঠাকুরত্ব লাভের দিকেও আমার হয়তো একটা দুটো পা পড়তে শুরু করলো, কিন্তু সেখানেও আবার সাবধান বাণী দিয়ে দিলেন বরদা যে তুমি কখনো মেপে দেখতে যেও না যে আমি আমাকে লোকে ভালোবাসছে বলে আমি হয়তো অ্যাচিভ করে ফেলেছি, বা আমাকে হয়তো লোকে আমার কথা ভালো লাগছে আমি অ্যাচিভ করে ফেলেছি। যেই এগুলো ভাবতে শুরু করলে অমনি তুমি পিছিয়ে পড়লে, আবার তোমার ডে ওয়ান থেকে শুরু করতে হবে। সো যেটা আমি অ্যাচিভ করতে চাই সেটাকে আমার সব কিছু বানিয়ে সেটার ব্যাপারে যদি ভাবতে থাকি তাহলে আমার অ্যাচিভটা করাটা হবে না। আমাকে দেখতে হবে সেটা অ্যাচিভ করতে গেলে আমাকে কী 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 রুলস ফলো করতে হবে, সেই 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 রুলসগুলোকে ফলো করলে আমি অ্যাচিভ করে নেবো। তো ঠাকুরত্ব বোধ জাগা মানে ঠাকুরের অনুশাসনবাদটাকে নিজের মধ্যে আয়ত্ত করে নিজেকে আমি যা মানে আমি অকপটভাবে, মানে আমি কপট হব না, আমি যদি ভালো ভালো মন্দ মন্দ whatever is within me, আমি সব নিয়ে তার দিকে আগাচ্ছি, আমার কিছু মেকি নেই, আমি কপট নেই, আমি অকপটভাবে তার দিকে এগিয়ে যাব এবং আমি আস্তে আস্তে তার অনুশাসনবাদগুলোকে নিজের মধ্যে আয়ত্ত করার চেষ্টা করব। ঠকবো, হারবো, জিতবো, whatever the thing happening, আমার সাথে যায় আসে না। আমি শুধু আমার ঠাকুর বলে দিয়েছেন এটা করা লাগে, আমি সেটা করে যাব। হ্যাঁ, ভুল হবে, পথে চলতে গেলেই ভুল হবে, ভুল না হলে তো আমি শিখবো না, আবার আমি উঠে দাঁড়াবো, আবার আমি শুরু করব, আবার আমি করব। এই করতে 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 করতেই কিন্তু আমরা ঠাকুরের এই ফার্স্ট বাণীটা আস্তে আস্তে নিজের মধ্যে টোটালি আমি এই বাণীটাই তখন আমার মধ্যে হয়ে যাবে, মানে আমি এই বাণীটার একটা চিতা জাগতা এক্সাম্পল হয়ে যাব। তখন গিয়ে সেটা আমি না বুঝতে পারি, আমার আশেপাশের মানুষরা হয়তো বুঝতে পারবেন। তখন আমার অ্যাচিভ হয়ে গেল ফার্স্ট স্টেপটা, যে হ্যাঁ এবার আমার হলো। এবার তারপর আমি সেকেন্ড স্টেপে যাব, সেকেন্ড স্টেপে দেখব কী তিনি বলেছেন, সেটা আমরা করব। তো আজকে everyday will take up one বাণী and will do it, okay? তো আজকে আমরা এই ছোটো বাণীটা ফার্স্ট যেটা ছিল অর্থমাঞ্জর, সেটা করলাম। আমরা বুঝতে পারলাম যে what is ঠাকুরত্ব। Thakur first point, ঠাকুরত্ব মানে একদম এটা নয় যে আমাকে লোকে ভালোবাসছে, লোকে আমার কথা শুনতে ভালোবাসে, লোকে আমার সঙ্গ ভালো লাগছে মানে আমি ঠাকুরত্ব অ্যাচিভ করে ফেলেছি। নো, ঠাকুরত্ব মানে হচ্ছে ঠাকুরের অনুশাসনবাদকে মেনে চলা, অকপটভাবে তুমি যা তুমি যেমন সেটা নিয়ে ঠাকুরের দিকে এগিয়ে চলা। ভুল ভ্রান্তি হতে পারে, সেগুলোকে মেনে নিয়ে সেগুলোর থেকে শিখে আবার এগিয়ে চলা। That is the way to achieve ঠাকুরত্ব। সেকেন্ড কী শিখলাম, যে ঠাকুরত্ব অ্যাচিভ করার পথে যদি তোমার হঠাৎ করে মনে হয় <clears throat> যে আমাকে লোকে ভালো বলছে, লোকে আমার কথা শুনতে ভালো লাগছে, তো আমি মেবি অ্যাচিভ করে ফেলেছি, আমি অনেক কিছু অ্যাচিভ করে, এইটা যদি চলে আসে তাহলে তুমি আবার পিছিয়ে পড়লে তোমাকে আবার ডে ওয়ান থেকে শুরু করতে হবে। সো ঠাকুরত্ব হাতি ঘোড়া কিছু না, ঠাকুরত্ব মানে বি who you আর। ঠাকুরত্ব অ্যাচিভ করার first step, the baby step that you can take is like being who you are. একটা মুখোশ পরে থেকো না, একটা মেকি করে রেখো না, একটা পর্দার সামনে নিজেকে রেখে ঠাকুরের সামনে যেও না বা কারোর সামনেই যেও না। সব মানে যখনই তুমি যাজন করছো বা যজন করছো নিজেকে, তখনই তোমাকে বুঝতে হবে যে I have to be who I am actually. So যখন আমরা এটা করতে শিখে যাব, যখন আমরা এইভাবে থাকতে শিখে যাব, তখন আমরা ফার্স্ট স্টেপ নিয়ে নেব ঠাকুরত্ব লাভের দিকে, হোপফুলি। সো আজকে এই অবধি, তোমরা খুব ভালো থেকো। আর তোমরা কমেন্ট সেকশনে আমাকে জানিও যে তোমাদের কেমন লাগলো এই এক্সপ্লেনেশনটা বা এই আমাদের গল্প গুজবটা, এই আলোচনা, এই এই বাণীটাকে নিয়ে। Because আমারও মনে হয় কোথাও না কোথাও যে যদিও একজন কমেন্টে লিখেছিল বলে আমি এটার আইডিয়া পেলাম যে হ্যাঁ, এটা করা যেতেই পারে এরমভাবে শুরু। তো এই আলোচনাগুলোর মাধ্যমে কি হয়, আমরা ব্যাপারটাকে ভাবতে শুরু করি, নিজেদের মতন করে ভাবতে শুরু করি, বুঝি, জানি, দেখি। আবার সবসময় সব বই তো আমাদের বাড়িতে থাকে না, অনেকেরই বাড়িতে নেই। তো এইরকম আলোচনার মাধ্যমে, ভিডিওর মাধ্যমে হয়তো এটা একটু ছড়িয়ে যেতে পারে অ্যান্ড আপনাদেরও ভালো লাগতে পারে, আর যাদের বাড়িতে ডিপি ওয়াশ করতে যাচ্ছেন তাদেরও বুঝতে সুবিধা হতে পারে। সো এই জন্য ভিডিওটা বানানো। জানাবেন কেমন লাগলো বা কী ভুল ত্রুটি সব কিছু। আজকে এখানেই, জয় গুরু।